ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল ছাব্বিশে জুলাই শনিবার, আর আগামীকালই এই রাশিগুলির, অর্থাৎ এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী রাশি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার পূর্বে একটি কথা আমি বলে দিই, আমি এই ভিডিওতে যে কটি রাশির নাম বলবো সেই কটি রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ নেই, অর্থাৎ রাহু গ্রহের অবস্থান শুভ নেই। আমি আপনাদের জন্য বা আপনাদের কথা ভেবে আমার জন্মদিন উপলক্ষে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, মানে আজ পর্যন্ত প্রচুর জনের ফ্রি অফ কস্ট তাদের রাশির নাম বলেছি এবং প্রাপ্তিযোগও বলেছি, পাশাপাশি লগ্নও বলেছি এবং আপনাদের কোন নক্ষত্রে জন্ম সেটিও বলেছি। যারা ডেট অফ বার্থ দিচ্ছেন তাদের ক্ষেত্রে এগুলো বলতে পেরেছি, আর যারা শুধু হাতের ছবি পাঠাচ্ছেন তাদের শুধু রাশির নাম বলেছি এবং প্রাপ্তিযোগ রয়েছে কিনা বলেছি। আমি দেখলাম অনেকেরই কিন্তু প্রাপ্তিযোগ নেই, কিন্তু অনেকেই আননেসেসারি টিকিট কেটে কেটে অর্থকে নষ্ট করে ফেলছে। তো আমি তাদেরকে অলরেডি নিষেধ করে দিয়েছি। আমি জানি না আপনারা কতটা আমার কথা শুনবেন বা মানবেন, তবে আমি আবারও আপনাদেরকে একটি কথা বলি, যাদেরকে আমি নিষেধ করে দিয়েছি তারা কিন্তু ঘূর্ণাক্ষরেও টিকিট কাটবেন না। হ্যাঁ, এবং আপনারা অবশ্যই যাদের বলেছি প্রাপ্তিযোগ রয়েছে এবং যাদের খুব প্রয়োজন রয়েছে রাহু রক্ষা কবচ, তাদেরকেই বলেছি রাহু রক্ষা কবচ নিতে। আর যাদের প্রয়োজন নেই রাহু রক্ষা কবচের তাদেরকে আমি বলিনি। তো বিষয় হচ্ছে আপনারা অনেকেই দেখিয়েছেন, আজ পর্যন্তই এই অফারটি ছিল আমার জন্মদিন উপলক্ষে।
এবং প্রচুর মানুষ খুব খুশি হয়েছেন এই কাজটা করাতে, সেটা আপনাদের মুখ থেকে কথা শুনেই বুঝতে পেরেছি এবং অনেকেই আমাকে বলেওছে ডাইরেক্টলি। তো যাই হোক, আমি চেষ্টা করি সবসময় আপনাদের পাশে থাকার। আমি শুধু মুখে বলি না, আমি কাজেও করে দেখাই, যার একটা জলজান্ত উদাহরণ আপনারা কিন্তু দেখতে পেলেন আজকে। তো যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত দেখাননি বা কোনো কিছু করেননি, জানেননি, আজকে আর হবে না এই সমস্ত কিছু, আপনারা আজকে আর দেখাতে পারবেন না, আজ পর্যন্তই ছিল। মানে ওটা আজকে পড়ে গেলে কালকে হয়ে যাবে, কালকে আমি বলবো না। তো এর পরবর্তীতে কোনো যদি আমি এরকম টাইপের কোনো অফার দিই, আবারও দেবো, তো তখন অবশ্যই আপনারা দেখিয়ে নিন। আর যারা অলরেডি আমার সাথে যোগাযোগ করেছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা একবার পারলে পুরোটা দেখিয়ে নিন, কারণ আমি দেখতে পেয়েছি অনেকেরই জীবনে বিভিন্ন বিভিন্ন সমস্যা রয়েছে। কারো কালসর্পদোষ রয়েছে, কারো শনি প্রচণ্ড খারাপ অবস্থায় রয়েছে, কারো মঙ্গলটা একদম ড্যামেজ, মানে বীভৎস অবস্থা আমি দেখতে পাচ্ছি। তো তো আমি আপনাদেরকে বলবো এবং বলেওছি যে একবার হলেও আপনারা দেখিয়ে নিন, হ্যাঁ, পরবর্তীতে দেখিয়ে নেবেন, এটা আমি বলেছি। এবার আপনারা কতটা কনসাস আমি জানি না, অনেকেই কনসাস রয়েছে, তবে হাতের পাঁচ আঙুল তো সমান নয়, তো নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। আমি শুধুমাত্র আপনাদেরকে অ্যাডভাইস দিতে পারি, মানে আমি আপনাদেরকে খাবারটা এনে দিতে পারি, খেতে হবে কিন্তু আপনাদেরকে নিজেকেই, নিজের হাতেই খেতে হবে। অর্থাৎ আপনাদেরকে আমি বোঝালাম, বাকিটা আপনাদের বিষয়, কি করবেন না করবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল অর্থাৎ ছাব্বিশে জুলাই সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা ছয় মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধে ছটা কুড়ি মিনিটে। আগামীকাল দ্বিতীয়া তিথি থাকছে এবং তারপর তৃতীয়া, শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে সিদ্ধি যোগ এবং আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল আটটা চব্বিশ মিনিট থেকে সকাল দশটা চার মিনিট পর্যন্ত। অর্থাৎ সকাল আটটা চব্বিশ মিনিট থেকে দশটা চার মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। তো আসুন এবার আমি একে একে আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল ছাব্বিশে জুলাই রাশিগুলির নাম। খুব স্বল্প রাশির কথা বলবো, কিন্তু আগামীকাল যে রাশিগুলির নাম বলবো তাদের মহাপ্রাপ্তি আগামীকাল কিন্তু হবেই হবে, যদি না আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান খারাপ থাকে। যদি খারাপ থাকে তাহলে তো আমার মুখের কথাও মাটিতে পড়ে যেতে পারে। আগামীকাল প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ছাব্বিশে জুলাই শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কুম্ভ রাশি। ইয়েস, আপনি যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয় এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে যে রাশি আগামীকাল ছাব্বিশে জুলাই শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। তবে দেখতে হবে আপনার নিজস্ব নেকাল চার্টে বা জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার চার এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি সকাল এগারোটা এগারো মিনিট থেকে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ছাব্বিশে জুলাই শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। ইয়েস, মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা চল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে তেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যে ছটা নয় মিনিট থেকে রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।